গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Riya Bhadra Sarkar. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল দেখো পায়েস আর মুড়ি নিয়ে বসে গেছি। তো তোমাদের দাদাভাই পায়েস আর মুড়ি খেয়ে গেছে, আর এদিকে এখন মাছের ঝোল বসিয়ে দিয়েছি আর কি। আর আজকে তো আমার এক্সাম আছে, তোমাদের সবাইকে এর আগেই বলেছিলাম। আর এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে মাছের ঝোলটা করবো আর কি। এদিকে আমার মাছের ঝোলটাও প্রায় হয়ে এসছে, মাছগুলো ছাড়া বাকি আছে। আর পাশে করছি হচ্ছে একটু জলপাইয়ের চাটনি, চাটনি আচার দুটোই বলতে পারো। কয়েকটা জলপাই ছিল আর কি ফ্রিজে, কয়েকদিন থেকে পেকে গেছে একদম। ভাবলাম এগুলো নষ্ট হয়ে যাবে না হলে, তার জন্য একটু চটকে নিয়ে লবণ হলুদ মেখে একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে তারপর এটাকে আর কি একটু টানিয়ে নিচ্ছি, পরে মশলা দেবো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমি চলে যাচ্ছি এখন হচ্ছে এক্সাম দিতে। তো স্নান খাওয়া দাওয়া সব করে নিয়েছি, খাওয়া তো ঢুকছিলই না, কারণ টেনশনও ছিল একটা, এই এই বয়সে এসে এক্সাম দিতে হচ্ছে তাই আর কি। আর এদিকে দেখো গিয়ে দেখি মানে এক্সাম শুরু হয়ে যাবে তখন, তাই ভিডিও করতে পারিনি। আর ভেতরে ফোন অ্যালাউ ছিল কিন্তু সাইলেন্ট করে রেখেছিলাম। আর পরীক্ষা দিয়ে বেরিয়ে গেছি, আর দেখতেই পেলে ভেতরে দেখালাম তোমাদেরকে। তো আমাদের পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব চলে যাব বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে দেখি মাসিমণিরা আবার চা করেছে, তো আমরা এখানে এখন সবাই মিলে চাটা খাচ্ছি। আমাদের আড়াইটার থেকে পরীক্ষা ছিল, তো এখন বেজে গেছে সাড়ে চারটার মতো। তো এখন হচ্ছে মাসিমণিরা চা করলো লাল চা, তো লাল চাটা খেতে দারুণ লাগছিলো, বিকেলও হয়ে গেছিলো। তো দুপুরে খাওয়া তো খেয়েই এসেছিলাম। আর এখান থেকে গিয়ে আবার যেতে হবে গঙ্গা নেমন্ত্রণে, কারণ হচ্ছে আজকে আবার আমাদের একটা বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, মানে গঙ্গা নেমন্তন্ন। তো কালকে আবার বরযাত্রী যাবো সেখানেই, তো গিয়ে তার জন্য রেডি হতে হবে। আর এদিকে দেখো চলেও এসেছি আমরা গঙ্গা নেমন্তন্ন করতে। এখন আমরা চলে এসেছি মহাকাল বাড়িতে। তো গেছিলাম প্রথমে দিদার বাড়িতে, আর আমার মামা শ্বশুরের বিয়ে আর কি, মানে আমার শাশুড়ি মায়ের মামাতো ভাইয়ের বিয়ে। তো সেখানে আমরা গঙ্গা নেমন্ত্রণে চলে আসলাম। তো এই জায়গাটা প্রচুর অন্ধকার ছিল, সেরকমভাবে ক্যামেরা করতে পারছিলাম না।
পুতুল।
দেখি আমি আমি একটু
ওদিকে যায় না, ধরো, আর একজনকে ধরো, ধরো তাহলেই হবে, ধর ধরলেই হবে, পাঁচজন ধরলেই
আগে আগে তেল সিঁদুর দিবা, আগে কাটবো, আগে কাটবা কেন?
আগে তো আগে তেল সিঁদুর ধান দুব্বা দিবে, তারপরে কাটবা। আগে কাটবা।
হয়েছে হয়েছে।
তো আমরা গঙ্গা নেমন্ত্রণ করে চলে আসলাম। তো নাচানাচি তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম আর কি, যতটুকু তুলেছি ততটুকু। তারপর আমরা এখন চা খাচ্ছি, মেয়ের বলে প্রচণ্ড খিদে পেয়েছে তাই চা খাচ্ছে। তারপর কিছুক্ষণ থেকে ভাত টাত খেয়ে দিয়ে তারপর চলে এসেছি বাড়িতে। এখন মেয়ে বলছিল মেহেন্দি পরিয়ে দিতে, তো মেয়ের হাতে মেহেন্দি পরিয়ে দিলাম। ওখানে বিয়ে বাড়িতে বসেই এক হাতে পরিয়েছি, এখন হচ্ছে আর এক হাতে পরিয়ে দিলাম। আর এখন পরাচ্ছি আমার যাকে মেহেন্দি। আর এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে একদম হাত টাত মনে হয় একদম পাথর হয়ে জমেছিল আর কি। মেহেন্দি পরলে শীতকালে এরকমই হয়ে যায়, একদম ঠান্ডা হয়ে থাকে হাত। আমিও ভেবেছিলাম পরবো, কিন্তু আর পরলাম না, কারণ রাত্রি বেজে গেছে একটার মতো, তাই আর আমার পরা হলো না। তো চলো বন্ধুরা, কালকে বিয়েবাড়ির ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে কালকে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ যেন টাটা, গুড নাইট।